Hi guys, do you remember the partnership between Edin Dzeko and Grafite? European football যারা মোটামুটি গত 15-16 বছর ধরে ফলো করে থাকেন তারা জানেন যে জার্মান বুন্দেসলিগায় গত 15-16 বছর আগে বায়ার্ন মিউনিখের ডমিনেন্স ভেঙেছিল একটি club, and that is Wolfsburg. তারা ভেঙেছিল একটি স্ট্রাইক পার্টনারশিপের সাহায্যে। বসনিয়ান স্ট্রাইকার এডিন জেকো এবং ব্রাজিলিয়ান স্ট্রাইকার গ্রাফিতে, এই দুজন দুর্দান্ত স্ট্রাইক পার্টনারশিপ গঠন করে বায়ার্নের ডমিনেন্সকে ছত্রখান করে দিয়েছিলেন এবং দলকে জিতিয়েছিলেন বুন্দেসলিগা। সো ওর পরে জার্মান লিগে 4-4-2 ফরমেশনে স্ট্রাইক পার্টনারশিপ আমরা বলতে গেলে এত সাকসেসফুল কোনো স্ট্রাইক পার্টনারশিপ আমরা দেখি নাই। এই 15-16 বছর পরে জার্মান বুন্দেসলিগার এই আরেকটা টিম আইনট্রাক্ট ফ্র্যাঙ্কফুর্ট আমাদের ওই এডিন জেকো এবং গ্রাফিতের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। তাদের নাম ওমর মারমুশ এবং হুগো একিতিকে। পিএসজির খেলা যারা গত কয়েক বছর ধরে ফলো করে থাকেন তাদের কাছে হুগো একিতিকের নামটা একটু পরিচিত ঠেকবে, because Lionel Messi, Neymar এবং কিলিয়ান এমবাপ্পে যখন একসাথে খেলতেন তখন ব্যাকআপ স্ট্রাইকার হিসেবে এই একিতিকে কিনেছিল PSG. His time in PSG didn't work out very well, যে কারণে পিএসজির কাছ থেকে ফ্র্যাঙ্কফুর্টে চলে গিয়েছেন উনি। অ্যান্ড ওমর মারমুশ তিনিও কোইন্সিডেন্টালি ভোলসবার্গের হয়েই খেলতেন, কিন্তু সেরকম এডিন জেকো বা গ্রাফিতের মতো ভালো খেলতে পারেননি দেখেই ফ্রি ট্রান্সফারে ফ্র্যাঙ্কফুর্টে চলে এসেছেন। এবং এই সিজনে এই দুজন অচ্যুত খেলোয়াড়, সাবেক ক্লাবের অপ্রয়োজনীয় খেলোয়াড় আইনট্রাক্ট ফ্র্যাঙ্কফুর্টে এসে নিজেদেরকে দুর্দান্তভাবে ফুটিয়ে তুলেছেন। এই সিজনে এখন পর্যন্ত কেবলমাত্র দুজন খেলোয়াড় লিগে 10টা গোল এবং 10টা অ্যাসিস্ট করে ফেলেছেন। সারপ্রাইজিংলি দুইজনই ইজিপশিয়ান, মিশরীয়, লিভারপুলের মোহাম্মদ সালাহ এবং আইনট্রাক্ট ফ্র্যাঙ্কফুর্টের ওমর মারমুশ। এই ওমর মারমুশ এবং হুগো একিতিকের স্ট্রাইক পার্টনারশিপ দুর্দান্ত। আপনারা গোলের স্ট্যাটিস্টিক্স দেখলেই বুঝতে পারবেন, ওমর মারমুশ যেখানে গোল করছেন একিতিকে সহায়তা করছেন, একিতিকে যেখানে গোল করছেন ওমর মারমুশ সেখানে সহায়তা করছেন। আমার মনে হয় না যে গত 30-32 বছরের ইতিহাসে আইনট্রাক্ট ফ্র্যাঙ্কফুর্ট কখনো বুন্দেসলিগা টপ 4-এ শেষ করতে পেরেছে, আমার জানা মতে করে নাই। সো এই দুজন স্ট্রাইকার যদি নিজেদের ফর্ম বজায় রাখতে পারে, you never know, সুন্দর মতো টপ 4 কি হয়তো বা আইনট্রাক্ট ফ্র্যাঙ্কফুর্ট বুন্দেসলিগাও জিতে যেতে পারে। অ্যান্ড আমরা দেখেছি যে বছরের পর বছর ধরে এই দলটা কম দামে স্ট্রাইকার কিনে বেশি দামে বিক্রি করার ক্ষেত্রে একটা অভ্যস্ততা অর্জন করে নিয়েছে। 90s-এ টনি ইয়োবোয়া ওয়াজ দেয়ার। এরপরে আমরা যদি কয়েক বছর আগের কথা চিন্তা করি, রিয়াল মাদ্রিদ লুকা ইয়োভিচ নামক একজন স্ট্রাইকারকে কিনেছিল, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে। He played for Eintracht Frankfurt. West Ham United এবং বরুশিয়া ডর্টমুন্ডের হয়ে খেলেছিলেন সেবাস্তিয়ান অলার কয়েক বছর আগেও। He played for Eintracht Frankfurt as well. Randal Kolo Muani ফ্রান্সের স্ট্রাইকার, তিনিও কিন্তু আইনট্রাক্ট ফ্র্যাঙ্কফুর্টেই খেলতেন, সেখান থেকে গিয়েছেন পিএসজিতে। সো এরকম আরও অনেক স্ট্রাইকার কিন্তু রয়েছে যারা basically they went to Eintracht Frankfurt for peanuts, but then Frankfurt made a very very huge profit. Omar মারমুশের খেলার স্টাইল আমি মোটামুটি যতটুকু খেলা দেখেছি আমার কাছে মনে হয়েছে that strike পার্টনারশিপের মধ্যে this is the one striker who plays in the deep, একটু পিছন থেকে বলটা নিয়ে এসে স্পিডের সাহায্যে ডি বক্সের ডিরেক্টলি ঢুকে যেতে পছন্দ করেন। তার বল স্ট্রাইকিং অসাধারণ, মাচ লাইক মোহাম্মদ সালাহ, বাট তাকে কিন্তু আমরা ওইরকম টাচ লাইন বেসড উইঙ্গার হিসাবে বলতে পারবো না। আবার মেইন স্ট্রাইকারও কিন্তু বলা যায় না, because he needs somebody to be by his side, এবং সেই পার্সনটাই হুগো একিতিকে। একিতিকে is taller, একটু বেশি লম্বা, কিন্তু একটু স্কিনি। রিয়াল সোসিয়েদাদে যারা আলেকজান্ডার আইজাকের খেলা দেখেছেন, তার খেলার স্টাইলের সঙ্গে কিন্তু একিতিকের খেলার স্টাইলের একটু মিল রয়েছে। একিতিকে আবার শর্ট স্পেসে ড্রিবলিং এর মাধ্যমে সুন্দর মতো বলের কন্ট্রোল ধরে রাখতে পারেন, যেটা অবশ্য মারমুশ অত ভালো করতে পারেন না। He needs a bit of space to burst into. Marmoush এর জন্য পিছনে গিয়ে নিজের জন্য একটু স্পেস ক্রিয়েট করে তারপরে ডি বক্সে আক্রমণ করতে পছন্দ করেন এবং দুর্দান্ত বল স্ট্রাইকিং এর মাধ্যমে গোল করতে পছন্দ করেন। আর একিতিকে ডি বক্সের মধ্যে থেকে শর্ট স্পেসে তার কারিগরি দেখিয়ে গোল করতে পছন্দ করেন। সো দেখা যাক এই দুই স্ট্রাইকার এই সিজনে আর কি কি অর্জন করতে পারেন।